নমস্কার বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি এই তেরোই জুলাই থেকে শনি মহারাজের অবস্থানের ফলে তুলা রাশির জাতক জাতিকাদের লাইফে কী পরিবর্তন আসতে চলেছে, তারা কি কি ফলাফল পেতে চলেছে সেই নিয়ে। তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত এই যে শনিদেবের ট্রানজিটটা হতে চলেছে, এর ফলে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের যে খুব বেশি নেগেটিভ কিছু হতে চলেছে বা খুব চিন্তার বিষয় এরকম কিন্তু একদমই নয়। বরং তাদের ক্ষেত্রে দেখা যাবে তাদের নানা রকম সুঅভ্যাস গঠন হবে বা দেখা যাবে যারা মানে কাজের ক্ষেত্রে প্রচণ্ড প্রেশার যাদের ছিল সেই সব প্রেশার সরে যেতে এবং কাজকে তারা ভালোবাসতে শুরু করবে। অর্থাৎ ভালোবেসে কাজ, যে কোনো কাজকে ভালোবেসে এগিয়ে যাওয়ার রাস্তায় কিন্তু তারা প্রবেশ করতে চলেছে। যে কোনো কাজের প্রতি তাদের কিন্তু আগ্রহ বাড়তে চলেছে। এর ফলে দেখা যাবে তুলারাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতি কিন্তু অবশ্যই হবে এই সময়, কারণ তারা কাজকে ভালোবাসবে বা নতুন কোনো কাজ উদ্যোগ নিয়ে কিন্তু করতে শুরু করবে এই সময়। আমরা কিন্তু একটু লক্ষ্য করলেই দেখব যে তুলারাশির জাতক জাতিকাদের কিন্তু মেডিকেল এক্সপেন্স ভালোই হচ্ছিল, অর্থাৎ টুকটাক কিন্তু শরীর স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা নিয়ে ভাবাচ্ছিল, সেই সকল সমস্যাও কিন্তু এখন দূর হতে চলেছে। অর্থাৎ শরীর স্বাস্থ্যেরও কিন্তু উন্নতি হবে শনির এই ট্রানজিটের ফলে। তবে এই সময়কালে কিন্তু নিজের মেজাজের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, কারণ মেজাজ হারিয়ে ফেলার সম্ভাবনা রয়েছে, যেটি পরিবার এবং বন্ধুবান্ধবের মধ্যে কিন্তু সমস্যা তৈরি করবে। খরচ নিয়ন্ত্রণে রাখতে হবে এবং নতুন কোনো প্রপার্টি বা বাড়ি গাড়ি কিছুই কিন্তু এই সময় কেনা যাবে না। এই সময়ের একটি বিশেষ রেমেডি সাজেস্ট করছি, যেটি কিনা উন্নতিতে আরও বেশি সহায়তা করবে, শনিদেবকে সন্তুষ্ট করবে। সেটি হলো রোজ সকালে ঘুম থেকে উঠে কোনো পশু বা পাখিকে খাবার দিয়ে দিন শুরু করতে হবে, অর্থাৎ তাদেরকে রেগুলার খেতে দিতে হবে। এছাড়াও আর একটি যেটি করা যাবে সেটি হলো রোজ স্নান সেরে এসে হনুমান চালিসা পাঠ করতে হবে।